পবিত্র কোরআন কেন সৃষ্টি করা হয়েছে, এমন প্রশ্ন সকলের মনেই থাকে। এবার বিজ্ঞান দিল কোরআন সৃষ্টির চাঞ্চল্যকর তথ্য। মানব জীবনে পবিত্র কোরআনের তাৎপর্য কতটুকু, সেটাই জানিয়েছে বিশ্ববাসীর কাছে। প্রিয় দর্শক, এমন 10টি সূরা আছে যা মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো চলুন বেশি কথা না বলে জেনে আসি বিজ্ঞান কি যুক্তি দাঁড় করালো। অবশ্যই ভিডিওটি শেয়ার করে কোরআনের এই সত্যতা জানিয়ে দিবেন এবং আপনি যদি একজন প্রকৃত মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। 1 নম্বরে সূরা ফাতিহা। পবিত্র কোরআনের মা বলা হয় সূরা ফাতিহাকে। সূরা ফাতিহা যা আমাদের নামাজের প্রতি রাকাতে পাঠ করতে হয়। সূরা ফাতিহা যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে তার উপর থেকে আল্লাহর গজব উঠে যাবে। 2 নম্বরে বলা হয়েছে সূরা ইয়াসিনের কথা। যে ব্যক্তি বেশি বেশি সূরা ইয়াসিন পাঠ করবে কিয়ামতের দিন পিপাসার্ত হওয়া থেকে সেই ব্যক্তি রক্ষা পাবে। সূরা ইয়াসিন পাঠ করলে বিজ্ঞানীরা বলেছেন কলিজা ঠান্ডা থাকে। 3 নম্বরে বলা হয়েছে সূরা ওয়াকিয়ার কথা। যে ব্যক্তি বেশি বেশি এই সূরা পাঠ করবে তার দারিদ্রতা চলে যাবে। প্রথম ফরজ নামাজের পরে সূরা ওয়াকিয়া ও ফজরের নামাজের পরে সূরা ওয়াকিয়া পাঠ করলে রিজিক বৃদ্ধি হবে ও দারিদ্রতা দূর হবে। 4 নম্বরে বলা হয়েছে সূরা মুলকের কথা। কবর বলেছে, আমি ধনী গরিব ভালো মন্দ বুঝি না, আমার কাছে আসতে হলে আমল ও ঈমান নিয়ে আসতে হবে, কারণ আমার কাছে সকল প্রাণী সমান। কবরের আযাব থেকে মুক্তি পেতে প্রত্যহ বেশি বেশি করে সূরা মুলক পাঠ করবেন, মনের অশান্তি দূর হবে ও কবরের আযাব থেকে রক্ষা পাবেন। 5 নম্বরে বলা হয়েছে সূরা কাউসারের কথা। যে ব্যক্তি বেশি বেশি এই সূরা পাঠ করবে সে শত্রুর অনিষ্টা থেকে রক্ষা পাবে এবং আল্লাহর রহমতের ফেরেশতারা তাকে শত্রুদের থেকে হেফাজত করবে। 6 নম্বরে বলা হয়েছে সূরা কাফিরুনের কথা। যে ব্যক্তি সূরা কাফিরুন বেশি বেশি পাঠ করবে মৃত্যুর সময় সেই ব্যক্তি কুফুরির হাত থেকে রক্ষা পাবে। 7 নম্বরে বলা হয়েছে সূরা ইখলাসের কথা। যে ব্যক্তি এই সূরা বেশি বেশি পাঠ করবে সে মুনাফিকি হতে রক্ষা পাবে। হাদিসে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি 3বার সূরা ইখলাস আল্লাহর প্রতি বিশ্বাস এনে পাঠ করে তাকে এক খতম কোরআনের সওয়াব দেওয়া হবে। 8 নম্বরে বলা হয়েছে সূরা ফালাকের কথা। কোনো ব্যক্তি যদি এই সূরা বেশি বেশি পাঠ করে সে হিংসুকের হিংসা থেকে রক্ষা পাবে। 9 নম্বরে বলা হয়েছে সূরা নাসের কথা। এই সূরা যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে সে সকল ধরনের শয়তানি ও ঈমান নষ্ট করে ধোঁকা থেকে রক্ষা পাবে ও তার ঈমান মজবুত হবে। 10 নম্বরে সূরা দুখানের কথা বলা হয়েছে। যে ব্যক্তি এই সূরা বেশি বেশি পাঠ করবে সে কিয়ামতের ওই ভয়ঙ্কর অবস্থা থেকে রক্ষা পাবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই আমল করতে পারবে।
এই তিনটি কাজ ইসলামে নিষিদ্ধ। জীবনে যতই ভুল করেন তবে ভুলেও এই তিনটি কাজ করতে যাবেন না, তাহলে মারাত্মক বিপদে পড়বেন। 1 নম্বরে যে নিষিদ্ধ কাজটি রয়েছে সেটি হলো ঘুমানোর সময় উপুড় হয়ে ঘুমানো। প্রিয় দর্শক, উপুড় হয়ে বুকে ভর দিয়ে ঘুমাতে ইসলাম নিষেধ করেছে, কারণ শয়তান সবসময় উপুড় হয়ে ঘুমায়। 2 নম্বরে যে নিষিদ্ধ কাজটি রয়েছে সেটি হলো বাম হাতে খাওয়া বা পান করা। 3 নম্বরে যে নিষিদ্ধ কাজটি রয়েছে সেটি হলো গোসলখানায় প্রস্রাব করা যাবে না এবং কেবলাকে সামনে অথবা পেছনে রেখে প্রস্রাব পায়খানা করা যাবে না।